Class ten দু হাজার পঁচিশ দুর্গাপূজা শেষ হলেই পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি স্কুলেই টেস্ট এক্সাম মাধ্যমিকের, যেটা পরীক্ষা ক্লাস টেনের খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট। এই টেস্ট পরীক্ষায় প্রশ্নপত্র কেমন হবে, প্রশ্নপত্রের ধরন কেমন হবে, কত মার্ক, কোন প্রশ্ন কত মার্কের থাকবে, সেই ডাউট ক্লিয়ার করার জন্য একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম। এখানকার যে সমস্ত এখানে যেমন নমুনা প্রশ্নপত্র আছে, এই প্রশ্নপত্রের প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু কোশ্চিন হবে। পশ্চিমবঙ্গের ক্লাস টেনের পশ্চিমবঙ্গের সব স্কুলেই এই প্যাটার্ন অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। তবে এখানে আমি যে সমস্ত প্রশ্ন তুলে ধরেছি প্রতিটি প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই প্রতিটি প্রশ্ন তোমরা ভালো করে শুনো, পারলে তোমরা নিজেদের খাতায় লিখে নাও। আর একটা কথা আরও বলি, এই প্রশ্নের উত্তর তোমরা যদি পেতে চাও, ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যাও, ওখানে পিডিএফ পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে স্টার্ট করি, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ অবধি দেখো প্রশ্নগুলি কি প্যাটার্নের হয়েছে। তাহলে কি প্রথম ফার্স্ট যে নমুনা প্রশ্নপত্র দু হাজার পঁচিশ, শ্রেণী দশম, বিষয় ভূগোল, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, পূর্ণমান নব্বই মার্কের পরীক্ষা হবে। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। প্রথমে বিভাগ ক। বিভাগ ক থাকবে সকল প্রশ্ন আবশ্যিক, মানে বিভাগ কয়ে তোমাদের এমসিকিউ থাকবে মোট কয়টি? চোদ্দোটি। যে চোদ্দোটি এমসিকিউ করতে হবে, সকল এমসিকিউ করতে হবে। তাহলে দেখো ওয়ানের ওয়ান, এই প্যাটার্নেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র হবে টেস্ট পরীক্ষায়, বিষয়টা যেন মনে থাকে। যে ওয়ানের ওয়ান কী লেখা আছে? যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায় তাকে বলে আহরণ, অবরোহণ, ক্ষয়ীভবন, নগ্নিভবন। এটি সঠিক উত্তর হবে ক্ষয়ীভবন। তারপরে নাম্বার দুই, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস, বার্গস্ক্রুন্ড, নুনাটাক না ক্যাম? উত্তর হবে অপশন ক, ক্রেভাস। নাম্বার তিন, বায়ুচাপ মাপার একক হল ডবসন, মিলিবার, কিউসেক, হাইগ্রোমিটার। তিনের সঠিক উত্তর হবে অপশন খ, মিলিবার। তারপরে নাম্বার চার, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন, হ্যারিকেন, উইলি উইলি না টর্নেডো? তাহলে চোদ্দোর চারের সঠিক উত্তর হবে অপশন খ, হ্যারিকেন। নাম্বার পাঁচ, উষ্ণ কুরোশীয় স্রোত প্রবাহিত হয়ে যে মহাসাগরে সেটি হল আটলান্টিক, ভারত, প্রশান্ত না সুমেরু? পাঁচের উত্তর হবে অপশন ক আটলান্টিক। তারপরে নাম্বার ছয়, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উদাহরণ হল ভাঙা কাঁচ, সবজির খোসা, পুরনো কাগজ, ইঞ্জেকশনের সিরিঞ্জ। এটির উত্তর হবে ছয়ের অপশন ঘ ইঞ্জেকশনের সিরিঞ্জ। নাম্বার সাত, রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি ছিল ভাষা, ধর্ম, অর্থনীতি, সংস্কৃতি। তাহলে কি প্রথম হলে সাতের উত্তর হবে অপশন ক ভাষা। তারপরে নাম্বার ভারতের আট নাম্বার বৃহত্তম চা উৎপাদক রাজ্যটি হল, এটির উত্তর হবে অপশন গ অসম। তারপরে নাম্বার নয়, ভারতের রুট বলা হয় ভিলাইকে, বোকারোকে, দুর্গাপুরকে না জামশেদপুরকে? নয়ের উত্তর হবে অপশন গ দুর্গাপুরকে। নাম্বার দশ, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি কিন্তু পরীক্ষায় এখান থেকে কিছু না কিছু তোমরা কমন পাবে, পরীক্ষায় আশা করি এখান থেকে থাকবে কিছু না কিছু, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক অপশন গ হবে এনএইচ ফর্টি ফোর। তারপরে নাম্বার এগারো, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থাটির নাম, উত্তর হবে অপশন খ ইসরো। পুরো নামটিও তোমরা মনে রাখবে, ইসরোর পুরো নাম হলো Indian Space Research Organisation. Number বারো, ভারতের মূল ভূখণ্ডে দক্ষিণতম বিন্দু হল, আচ্ছা দক্ষিণতম বিন্দু ভারতের মূল ভূখণ্ডের, এটি হবে উত্তর হবে অপশন ঘ কন্যাকুমারিকা অন্তরীপ। তারপরে নাম্বার হলো তেরো, অক্টোবর নভেম্বর মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণি সৃষ্টি ঝড় ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গে যে নামে পরিচিত তা হল, তেরোর উত্তর হবে অপশন ক কালবৈশাখী, আমরা সবাই জানি। তারপরে নাম্বার চোদ্দ, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে সমোন্নতি রেখাগুলি যে রঙে দেখানো হয় তা হল, চোদ্দ, চোদ্দোর উত্তর হবে অপশন গ বাদামি বর্ণে দেখানো হয়। এবার দেখো তোমাদের এখানে যেভাবে প্রশ্ন আছে বিভাগ খ, এবার বিভাগ খ, বিভাগ খ থেকে থাকবে শুদ্ধ আর অশুদ্ধ। ক্লিয়ার? কি বললাম? শুদ্ধ অশুদ্ধ। যদি নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু লিখতে হবে আর অশুদ্ধ হলে অ লিখতে হবে। দেখো এখানে আবার অনেকে কি সত্য আর মিথ্যা লিখে দেয়, ওটা কিন্তু লেখা যাবে না। যদি শুদ্ধ হয় তাহলে শুয়ে লিখতে হবে আর অশুদ্ধ হলে অয়ে লিখতে হবে। এই কথাটি কিন্তু তোমরা মাথায় রাখো। তাহলে দেখো দুই এক এক, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটি হবে অশুদ্ধ। অশুদ্ধ মানে কি লিখেছি? ও, এই যে ও। তারপরে নাম্বার দুই, বায়ুমণ্ডলে স্ট্রাটোস্ফিয়ারের স্তরে মেরুজ্যোতি দেখা যায়, অশুদ্ধ। তারপরে নাম্বার তিন, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে হিমপ্রাচীর সৃষ্টি হয়, শুদ্ধ। নাম্বার চার, ফ্লাই অ্যাশ একটি কৃষিজ বর্জ্য, অশুদ্ধ। নাম্বার পাঁচ, ল্যাটেরাইট মৃত্তিকা তুলা চাষের জন্য আদর্শ, অশুদ্ধ। নাম্বার ছয়, ভারতের প্রথম মেট্রো রেল কলকাতায় চালু হয়, শুদ্ধ। নাম্বার সাত, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো ইঞ্জেকশনের সিরিঞ্জ, শুদ্ধ। এবার দেখো দুই দুই শূন্য স্থান পূরণ করো যে কোনো ছয়টি। এবার তোমাদের কিন্তু শূন্য স্থান পূরণ করতে হবে, এইরকমই প্রশ্ন থাকবে, যেভাবে প্যাটার্ন অনুযায়ী আমি সাজিয়েছি সেভাবে। আর এখানকার যে সমস্ত প্রশ্ন আমি বলছি প্রতিটি প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি নিজের খাতায় লিখে নাও, নাহলে টেলিগ্রামে গিয়ে পিডিএফ ডাউনলোড করে নিজের কাছে মোবাইলে রেখে দাও, যত খুশি পিডিএফ খুলে পড়তে পারবে। তারপরে নাম্বার দুই দুই এক, নদী খাতে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। দেখো এখানে আমি উত্তর বাকি উত্তরগুলো করিনি, এমসিকিউ আর শুদ্ধ অশুদ্ধ করছি, আর নাহলে ভিডিওটি কিন্তু অলরেডি অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে প্রশ্ন, ওজন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হল। আচ্ছা, তারপরে প্রশ্ন, পৃথিবী, চাঁদ ও সূর্যের সরলরৈখিক অবস্থানকে বলে ড্যাশ। তার ভারতের মৃত্তিকা গবেষণাগার ড্যাশে অবস্থিত। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ড্যাশ। উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে। তারপরে নাম্বার সাত, ভারতের একটি শুল্ক মুক্ত বন্দর হলো ড্যাশ। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শূন্য স্থান। এবার দেখো দুই মার্কের, এখানে যে দুই মার্কের প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, দুই সরি এখানে এক মার্কের প্রশ্ন তুলে ধরা হয়েছে, সংক্ষিপ্ত উত্তর। তাহলে কি শিবালিক হিমালয় পাদদেশ অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চয়িত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তার নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বায়ুর গতিবেগ মাপার একক যন্ত্রটির নাম কি? ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে রয়েছে? ভারত আর চীন। মধ্য বর্জ্য ব্যবস্থাপনা ফোরার খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার পাঁচ, ভারতের কোন রাজ্যে বরদৈলা বরদৈছিলা দেখা যায়? তারপর ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তোমরা সবাই জানো ব্যাঙ্গালোরকে। তারপর কোন ফসলকে সোনালী তন্তু বলা হয়? সবাই জানো পাট। তারপর দূর সংবেদনে ব্যবহৃত একটি সেন্সরের নাম। আচ্ছা, তাহলে দেখো এক মার্কের মোট ছয়টি করতে হবে, আটটি দেওয়া আছে, তোমাদের পরীক্ষারও কিন্তু এভাবে থাকবে। আচ্ছা, এবার মিলানো দুই চার, ডান দিক আর বাম দিক, ডান দিক বাম দিক ম্যাচিং করতে হবে। যেমন জোরহাট কোনটি হবে, ঝুম চাষ কোনটি হবে, শ্রীহরিকোটা কোনটি হবে, ভেম্বানাদ কোনটি হবে। দেখো আমি একটু বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। প্রথমে যে শ্রীহরিকোটা, এটা হবে ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র। আচ্ছা, তারপরে এখানে হবে ঝুম চাষ, ঝুম চাষ হবে কেরলের কোয়াল। জোরহাট, জোরহাট হবে কফি গবেষণা কেন্দ্র, ভেম্বানাদ হবে চা গবেষণা কেন্দ্র। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো দুই মার্কের, দুই মার্কের মোট ছয়টি প্রশ্ন করতে হবে। তোমাদের প্রশ্ন সংখ্যা থাকবে বারোটি। এখানে দুই মার্কের প্রতিটি প্রশ্নে ইম্পর্টেন্ট। তাহলে নাম্বার ওয়ান, ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো, অথবা ড্রামলিন বা ডিমের ঝুড়ি কাকে বলে? দেখো একটা কথা বলি তোমাদের, প্রতিটি ক্ষেত্রে কিন্তু প্রতিটি প্রশ্নের পাশে অথবা দেওয়া আছে। এই কথাটির মানে হলো হয় প্রথমটি করতে হবে, না হলে দ্বিতীয়টি। এমন না প্রথমটি আর দ্বিতীয়টি দুটাই করলে ওটা কিন্তু হবে না। কথাটা কিন্তু বুঝে নাও, তোমাদের পরীক্ষাতেও কিন্তু সেম প্যাটার্ন প্রশ্ন হবে যে কি প্রথমে এরকম অথবা দিয়ে থাকবে, এখানকার মধ্যে যে কোনো একটি করতে হবে, দুটি করা যাবে না। আচ্ছা, ড্রামলিন বা ডিমের ঝুড়ি কাকে বলে? বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট। গর্জন চল্লিশা কাকে বলে? Very very important. তারপরে তিন নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনা থ্রি আর ফোর আর পদ্ধতি কি? কম্পোস্টিং কাকে বলে? সামাজিক বনসৃজন বলতে কি বোঝো? খারিফ শস্য আর রবি শস্যের দুটি পার্থক্য লেখো। তারপরে নাম্বার পাঁচ, সোনালী চতুর্ভুজ কি? জনঘনত্ব কাকে বলে? নাম্বার তিনে ছয়, সেন্সর কি? ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? ক্লিয়ার? তার টোটাল বারোটি প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে, অথবা অনুযায়ী কিন্তু তোমাদের ছয়টি করতে হবে। এবার বিভাগ ঘ, বিভাগ ঘ দেখো এখানে তিন মার্কের, তিন মার্কের মোট চারটি প্রশ্ন করতে হবে, তিন চারে বারো। এবার নদী মোহনা বদ্বীপ গড়ে ওঠা অনুকূল ভৌগোলিক পরিবেশ, most important, very very important প্রশ্ন। তারপরে এটারও অথবা দেওয়া আছে, তিনটা করতে হবে, ছয়টা দেওয়া আছে। এটা কয়টা করতে হবে? তিন মার্কে চারটা করতে হবে, আটটা দেওয়া আছে। অথবা দিয়ে গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখ। দুই নাম্বার, ভূ সমলয় উপগ্রহ ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে তিনটি পার্থক্য, অথবা দিয়ে আছে বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। তারপর নাম্বার চার, ভারতীয় কৃষি তিনটি প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় বলা হয় কেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে নাম্বার চার, করমণ্ডল উপকূল বছরে দুইবার বৃষ্টিপাত হয় কেন? উত্তর ভারতের নদ নদী দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে তুলনামূলক আলোচনা বা পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট। এই এখানকার যে প্রশ্নগুলি আছে খুবই ইম্পর্টেন্ট। এবার বিভাগ উয়া, এখানে বিভাগে পাঁচ মার্কে যে কোনো দুটি প্রশ্ন করতে হবে। এখানে মোট দুইটি তিনটি প্রশ্ন দেওয়া থাকে, দুইটি করতে হবে। যেমন ফার্স্ট, হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ সচিত্র বিবরণ দাও। মানে হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপ তৈরি হয় তার মধ্যে তিনটি ভূমিরূপ তোমাদের ছবি অঙ্কন করে আলোচনা করতে হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
নাম্বার পাঁচের দুই, বায়ুর চাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক চিত্র সহ ব্যাখ্যা করো। নাম্বার তিন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। এবারে দেখো নাম্বার চার, কয়টি থাকবে? দুইটি করতে হবে, চারটি প্রশ্ন থাকবে। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের প্রধান তিনটি কারণ আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার দেখো এটা কত মার্কের? এটা যে কোনো দুটি করতে হবে, বিভাগ উ বিভাগের চারটি থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এবার বিভাগ পাঁচ মার্কের মোট, এখানে দুইটি পার্ট আছে। প্রথম পার্ট থেকে প্রাকৃতিক ভূগোল থেকে দুইটি আর আঞ্চলিক ভূগোল থেকে দুইটি, মানে টোটাল চারটি। তাহলে এখানেও আবার দেখো প্রশ্ন দেওয়া আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর। এখানে পূর্ব মধ্য ভারতের লঘু ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতে চা অথবা কফি উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি কারণ উল্লেখ করো। এবার বিভাগ চ, মানে বিভাগ চ মানচিত্র চিহ্নিত করেন। দেখো এখানে মানচিত্র সাতপুরা পর্বত, কৃষ্ণ নদী, ভারতের শুষ্কতম অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ভারতের বৃহত্তম পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্র, দক্ষিণ ভারতের একটি কফি উৎপাদক অঞ্চল। ক্লিয়ার? এই মানচিত্রগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানচিত্র কীভাবে করবে, মানচিত্র ভিডিও আমি অলরেডি একটি করে দিয়েছি, তোমরা যারা দেখোনি ক্লাস টেনে প্লে লিস্টে যাও, Class 10 সাজেশন দু হাজার পঁচিশ প্লে লিস্টে যাও, ওখানে মানচিত্রের ভিডিওটি দেখতে পাবে। মানচিত্রের ভিডিও সবটি দেখে নাও, মানচিত্র দশের মধ্যে দশ পাবে নিশ্চিন্তে। ক্লিয়ার? তাহলে আজকে অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।